টয়লেটে ফোন ব্যবহার করার অভ্যেস মানসিক ক্লান্তি, চাপ এবং ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে, যা মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তো চলুন জেনে নেওয়া যাক স্বাস্থ্যের কী কী ক্ষতি হয়। নাম্বার এক হচ্ছে মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা। যখন আপনি টয়লেটে থাকেন তখন আপনার শরীর রিল্যাক্স হওয়ার চেষ্টা করে, কিন্তু ফোন ব্যবহারের ফলে মস্তিষ্ক ক্রমাগত নতুন তথ্য গ্রহণ করে। এর ফলে নিউরনগুলি অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে, যার কারণে মস্তিষ্ক বিশ্রাম নিতে পারে না। এই থেকে মানসিক ক্লান্তি এবং উদ্বেগের মতো সমস্যা দেখা দিতে পারে। নাম্বার দুই হচ্ছে মনোযোগ দেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। টয়লেটে থাকাকালীন ক্রমাগত ফোন স্ক্রল করার অভ্যেস এটি মস্তিষ্কের মনোযোগ কেন্দ্রীভূত করার ক্ষমতাকে প্রভাবিত করে। ধীরে ধীরে এই অভ্যাস আপনার মনোযোগ এবং একাগ্রতার ওপর প্রভাব ফেলতে পারে। এর ফলে আপনার স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে। নাম্বার তিন হচ্ছে মানসিক চাপ এবং উদ্বেগ বাড়ায়। সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, কাজের ইমেল চেক করা অথবা টয়লেটে বসে খবর পড়া আপনার মানসিক চাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যদি আপনি কোনো নেতিবাচক খবর পড়েন বা কাজের সাথে সম্পর্কিত উদ্বেগের উপর মনোযোগ দেন, তাহলে এটি মানসিক চাপ বাড়াতে পারে। নাম্বার চার হচ্ছে মন এবং শরীর দুর্বল হয়ে পড়া। টয়লেটে যাওয়ার সময় যদি আপনার মনোযোগ সম্পূর্ণ ফোনে থাকে, তাহলে টয়লেট ব্যবহার করার সময় মন এবং শরীরের মধ্যে সমন্বয় বিঘ্নিত হতে পারে। এটি পাচনতন্ত্রকে প্রভাবিত করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার পাঁচ হচ্ছে মানসিক স্বাস্থ্যের উপর অন্যান্য ক্ষতিকারক প্রভাব। ক্রমাগত ছোট ছোট ভিডিও বা পোস্ট দেখার মাধ্যমে আপনার মস্তিষ্ক দ্রুত ডোপামিন নিঃসরণ করতে শুরু করে, যার কারণে ধীরে ধীরে আপনি আপনার ফোনকে সুখের একমাত্র উৎস হিসেবে বিবেচনা করতে শুরু করেন। এর ফলে ফোনের প্রতি আসক্তি তৈরি হয় এবং মস্তিষ্ক ততটা সক্রিয় থাকে না। টয়লেটে ফোন ব্যবহার করার অভ্যেস আপনার মস্তিষ্কের ধরনকে প্রভাবিত করে, যা ঘুমের মানকে খারাপ করতে পারে। যদি আপনি আপনার ফোন টয়লেটে নিয়ে যাওয়ার অভ্যেস এড়াতে চান, তাহলে এই নিয়মগুলো মেনে চলুন। টয়লেটে ফোন নিয়ে যাওয়া একেবারেই বন্ধ করুন। যদি আপনি একাকী বোধ করেন, তাহলে একটি বই বা ম্যাগাজিন পড়তে পারেন। টয়লেটকে একটি আরামদায়ক জায়গা হিসেবে বিবেচনা করুন, যেখানে আপনার মন বিশ্রাম নিতে পারে। টয়লেটে ফোন ব্যবহারের অভ্যেসটি ছোটোখাটো মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটি আপনার মন এবং মানসিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে। অতএব সময় মতো এই অভ্যাস ত্যাগ করা গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। বাই।